নাম বদলেছে ধূপগুড়ি হাসপাতালে, বোর্ড ঝুলেছে মহকুমা হাসপাতালের, অথচ পরিকাঠামোগত কোনো উন্নয়ন হয়নি আজও বলে অভিযোগ। প্রতিবাদে গণ অবস্থান কর্মসূচি ধূপগুড়ি মহকুমা নাগরিক মঞ্চের। সরকারি নির্দেশ জারির পরেও আসেনি ধূপগুড়ি মহকুমা হাসপাতালে ঘোষিত চিকিৎসক এবং নার্স, ফলে সমস্যায় ধূপগুড়ি মহকুমা হাসপাতালে পরিষেবা। মহকুমা হাসপাতালে শয্যা সংখ্যা একশো হলেও বাড়েনি শয্যা, আজও ষাট বেড নিয়ে চলছে হাসপাতাল। সেই কারণে হাসপাতাল পরিকাঠামোগত উন্নয়ন, মহকুমা হাসপাতাল গড়ার সরকারি নোটিফিকেশন জারি সহ হাসপাতাল সুপার নিয়োগের দাবি নিয়ে অবস্থানে বসেছেন ধূপগুড়ি নাগরিক মঞ্চের সদস্যরা।
না, ধূপগুড়িকে মহকুমা ঘোষণার এক বছর তিন মাস হয়ে অতিক্রান্ত প্রায়, কিন্তু এখনো পর্যন্ত ধূপগুড়ি মহকুমা হাসপাতালের একটি পোস্টার লাগানো ছাড়া আর কোনো পরিষেবা আমরা এখানে দেখতে পাচ্ছি না এবং কোনো মানুষ পরিষেবা সেরকম করে পাচ্ছেন না। প্রকৃত মহকুমা হাসপাতাল গড়ে তোলার জন্য নোটিফিকেশন জারি, তার পরিকাঠামো গড়ে তোলা এবং মহকুমা হাসপাতালে একজন সুপার নিয়োগ করার জন্য এই আন্দোলন চলছে।
মানে যে দেখা গেল মহকুমা তো হয়েছে, এটা হাসপাতালে কি কোনো পরিবর্তন হয়েছে? মানুষের যে পরিষেবার জন্য মূলত কিন্তু মহকুমার দাবি উঠেছিল চিকিৎসা পরিষেবার জন্য, উন্নতির জন্য, কি দেখছেন এখন দেড় বছর পরে?
আমরা যেই তিমিরে ছিলাম সেই তিমিরেই রয়েছি। গ্রামীণ হসপিটালের বদলে শুধুমাত্র একটি মহকুমা হাসপাতালের পোস্টার লাগানো হয়েছে, তা বাদে কয়েকজন বিশেষজ্ঞ ডাক্তার এসেছেন ঠিকই, কিন্তু তারা যে কাজ করবেন সেই পরিকাঠামোই তো এখানে নেই। এখনো পর্যন্ত গাইনি যে রয়েছেন, কিন্তু তারা তো এখানে আর সিজার করতে পারছেন না, তা কারণ পরিকাঠামো নেই, তাদেরকে জলপাইগুড়ি রেফার করা হচ্ছে। পরিকাঠামো কোনো কিছু নেই, শুধু তকমাটাই রয়েছে। ধূপগুড়ি গ্রামীণ হাসপাতাল যা ছিল তাই রয়েছে, কোনো পরিকাঠামো গড়ে ওঠেনি, কোনো মানে চিকিৎসার সুব্যবস্থাও কোনো কিছু হয়নি এখন পর্যন্ত।
তো কি হচ্ছে আজকে আপনাদের এখানে?
আমরা দু ঘন্টার জন্য এখানে অবস্থানে বসেছি। আমরা সরকারকে জানান দিতে চাই যে অবিলম্বে ধূপগুড়ি মহকুমা হাসপাতালকে নোটিফিকেশন জারি, সুপার নিয়োগ এবং তার সাথে সাথে পরিকাঠামো উন্নয়নের জন্য বরাদ্দ করে পরিকাঠামো উন্নয়ন করতে হবে। আজকে দু ঘন্টার আমরা অবস্থান করছি, আমরা কিছুদিন দেখব, তারপরেও যদি সরকারের হুঁশ না ফেরে আমাদের বৃহত্তর আরও আন্দোলনের পথে যেতে হবে।
আপনার নাম?
আমার নাম জয় বসাক, আমি মহকুমা নাগরিক মঞ্চের সদস্য।
সিজার পেশেন্ট এখানে সিজার করা হয় না, যে কোনো একটা।
মানে পরিষেবা ঠিকঠাকভাবে এখনো পরিকাঠামো গড়ে ওঠেনি হাসপাতালে।
না না না, পরিকাঠামো এখনও সেইভাবে গড়ে উঠেনি।
কি চাইছেন আপনি?
এখন তো চাচ্ছি যে ভালোভাবে সিজার হোক, হুম, ভালোভাবে
সব পরিকাঠামো শুরু হোক।
আচ্ছা, বলছিলাম এ- এখানে কি
পরিকাঠামো।
এই যে আজকে যে আন্দোলন করছে এখানে, কিভাবে দেখছেন বিষয়টা?
এই আন্দোলনে আপনিও কি আম, আহ, স-
না
সমর্থন জানাচ্ছেন?
সমর্থন জানাচ্ছেন?
না, হ্যাঁ, সমর্থন জানাচ্ছি তো।
আপনার নাম?
মহকুমার মহকুমার হলে ভালো হয়।
মহকুমা তো হয়েছে, কিন্তু মহকুমা হাসপাতালও ঘোষণা হয়েছে, হাসপাতালটা তৈরি হয়নি।
মহকুমার সেরকম তো সেরকম তো মহকুমার হসপিটাল তৈরি হয়নি এখন।
আপনার নাম কি?
আমি বুঝি না পারছি তো।
বাড়ি কোথায়?